আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আবারও কোরআন শিক্ষা Live নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মহান রব্বুল আলামিনের কাছে এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে পবিত্র মাস সামনে আমাদের রমজান মাস, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআন শরীফটা শিখবো, কোরআন শরীফ পড়বো, ইনশাআল্লাহ আমরা অনেক সওয়াবের ভাগীদার হব। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমরা আপনাদেরকে সূরাতুর রহমান, সূরাতুর রহমান মাদানী এই সূরাটি বানান করে সহি শুদ্ধ করে শেখাবো ইনশাআল্লাহ। সকলেই আমাদের সাথে থাকেন, তাহলে সুন্দর করে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমা, নুন পেশ নু, আর রহমানু, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, সকলে আইনের মধ্যে চাপ দেন। আল্লাহ, মিম লাম জবর মাল, আল্লামাল, আল্লামাল, কফ র পেশ কু, খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হামজা খারা জবর আ, নুন জবর না, আনা, আল্লামাল কুরআনা। আমরা এখানে কি করব? ওয়াকফ করব। তখন কিভাবে পড়ব? আল্লামাল কুরআন। আর রহমানু আল্লামাল কুরআন। সকলে পড়েন। আর রহমানু আল্লামাল কুরআন। তারপরে খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, কফ লাম জবর কল, খ কল, খলা কল। হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন আসছে, ইকফার হরফ কে আসছে? নুন সাকিনের পরে সিন ইকফার হরফ আসার কারণে আমরা এই নুন সাকিনকে গুণনা করে পড়ব। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়ব। সিন আলিফ জবর সা, যদি মদের হরফের পরের হরফে ওয়াকফ হয় তখন এই মদের কিভাবে পড়ব? ইং খলাকাল, খলাকাল ইনসান, খলাকাল ইনসান। الرحمن علم القرآن، الرحمن علم القرآن خلق الإنسان। তারপরে আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, মিম জবর মা, আল্লামা, আল্লামা, হা লাম পেশ হুল, হা লাম পেশ হুল, আল্লামাহুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া আলিফ জবর ইয়া, যদি মদের হরফের পরে হরফ নুন অক্ফ হয়ে গেছে, যদি মদের হরফের পরে হরফে অক্ফ হয় তখন এই মদটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, ইয়াকে মধ্যে আরজি বলা হয়। তখন আমরা কিভাবে পড়ব? বায়ান, আল্লামাহুল বায়ান, আল্লামা, আল্লামাহুল বায়ান। সকলে আইনের মধ্যে চাপ দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা যারা লাইভে জয়েন হয়েছি কেউ লাইভ থেকে চলে যাবেন ইনশাআল্লাহ, আমরা সহি শুদ্ধ করে কোরআন পড়বো, শিখবো ইনশাআল্লাহ। আল্লামাহুল বায়ান, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। মাশাআল্লাহ। তারপরে হামজা শিন জবর আশ, এই শিন গিয়া এই আলিফকে ধরে জবরকে এই শিনের সাথে মিলিয়ে পড়তে হবে, কারণ শিনের উপরে তাসদিদ হয়েছে, তাসদিদুল হরফ ডান দিকের হরকতের সঙ্গে একবার চালু করে পড়তে হয়। হামজা শিন জবর আশ, তারপরে শিন মিম জবর শাম, আশাম, সিন পেশ সু, আশামসু, আশামসু। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, ওয়াল কমা, র পেশ রু।
কমারু ওয়াল কমারু, এগুলো হরকতের উচ্চারণ। হ্যাঁ, জবর জের পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ চালু পড়তে হয়। হ্যাঁ, সকলে চালু পড়েন। ওয়াল কমারু, আশ-শামসু ওয়াল কমারু, বা জের বি, হা সিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়ব। বা আলিফ জবর বা, ওয়াল কমারু বিহুসবান। এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, তারপরে কি নুন, মদের হরফের পরে হরফে কিন্তু এখানে আমরা অক্ফ করব, তখন এই মদটাকে তিন আলিফ টেনে পড়ব। একে মদ্দে আরজি বলা হয়। সকলেই কায়দা কানুনগুলো মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু কোরআন শরীফ পড়ার সময় আপনি বুঝে বুঝে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাল্লাহ।
الشمس والقمر بحسبان।
সকলে পড়েন।
الشمس الشمس والقمر بحسبان।
তারপরে ওয়াও নুন জবর ওয়ান, এখানে কি ওয়াওর উপরে তাসদিদ হয়েছে, তাসদিদ আর ডান দিকের হরকতের সঙ্গে পড়তে হয়। যেহেতু আমরা অক্ফ করছি, এখানে তাসদিদ আমরা পড়বো না, শুধু পড়বো ওয়াও নুন জবর ওয়ান। নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর নাজ, ওয়ান নাজ, মিম পেশ মু, ওয়ান নাজমু, ওয়ান নাজমু। ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, জিম জবর জা, র পেশ রু, ওয়াশাজারু, ওয়াশাজারু।
والنجم والشجر والنجم والشجر।
সকলে পড়েন সাথে সাথে, ইনশাল্লাহ আমাদের পড়াগুলো সহি হবে। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যারা যারা কোরআন শিখতে চান সকলে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু প্রতিদিন এমন কোরআন শিক্ষা লাইভ আপনার সামনে চলে যাবে ইনশাল্লাহ।
والنجم والشجر।
জবর ইয়াস, জিম পেশ জু, ইয়াস জু, দাল খাড়া জবর দা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, দাল খাড়া জবর দা, ইয়াসজুদান। এখানে কি হয়েছে? খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে। খাড়া জবরের পরে কিন্তু অক্ফ হয়েছে, যদি পরে অক্ফ হয় মানে এটা খাড়া জবর মদের হরফ, এরপরে অক্ফ হইলে মদের হরফটাকে তিন আলিফ টেনে শুধু আমরা নুনটাকে উচ্চারণ করব। কিভাবে পড়বো দেখেন,
ইয়াসজুদান।
والنجم والشجر يسجدان. والنجم والشجر يسجدان.
মাশাআল্লাহ, আমরা তারপরে আয়াত পড়ি। ওয়াও সিন জবর ওয়াস, সিনের উপরে গিয়েছে তাসদিদ হয়েছে, তাসদিদ হরফ সংযুক্ত হরফের মতন দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে পড়তে হবে। কীভাবে পড়বো? ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে যদি এই মোটা চিহ্নটা আসে আর বামে এই গোল হামজা আসে, তাহলে এই মদটাকে চার আলিফ টেনে পড়তে হয়, একে মধ্যে মুত্তাসিল বলা হয়। হ্যাঁ, চার আলিফ টানতে সকলে।
ওয়াসসামা ওয়াসসামা।
তারপরে র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, রফা আ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টেনে পড়বো। হা আলিফ জবর হা,
রফাআহা, রফাআহা।
সকলে আইনের মধ্যে চাপ দেন।
রফাআহা ওয়াসসামা রফাআহা।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, দ জবর দ, ওয়া ওয়া দ আ, ওয়া ওয়া দ, ওয়া ওয়া দ, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল, ওয়া ওয়া দ আল, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজমুলা মদের হরফ, এক আলিফ টেনে পড়বো। মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টানবো। জা আলিফ জবর জা,
মিজা, ওয়া ওয়াদাআল মিজান।
আমরা এখানে যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তারপরে অক্ফ করব। যদি মদের হরফের পরের হরফে অক্ফ করতে হয় তাহলে এই মদটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, কীভাবে পড়বো দেখেন।
ওয়াওয়াদাআল মিজান।
মাশাআল্লাহ, আমরা শুরু থেকে পড়ি আয়াতটি।
والسماء رفعها ووضع الميزان।
রফাআহা ওয়া ওয়াদাআল মিজান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা তারপরে আয়াত পড়ব। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, তা গাইন জবর তা, ত জবর তাত। কি পড়ব? তা ত জবর তা ত। তর উপরে যদি জজম হয় কল কলা করতে হয়, তা ত জবর তাত, গাইন ওয়াও জবর ওয়াও, জবরের বাম পাশে জজমুলা ওয়াও লিনের হরফ যদি হয় চালু করিয়া পড়তে হয়, ওয়াইন ওয়াইন ওয়াও জবর ওয়াও।
আল্লা তাতগাও, তাতগাও, আল্লা তাতগাও।
সকলে পড়েন ফা লাম জের ফিল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, ফিল মিজান। আমরা এই যার পরে নুনকে ওয়াকফ করব, তিন আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ফিল মিজান।
আল্লা তাতগাও ফিল মিজান।
আল্লা আল্লা তাতগাও ফিল মিজান। মাশাআল্লাহ। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, এগুলো কিন্তু হরকতের উচ্চারণ। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ চালু পড়তে হবে। ওয়া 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 আ ওয়া আ, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমুলা আমাদের হরফ, এক আলিফ টেনে পড়বো। কফ ইয়া জের কি, ওয়া আ কি, এ মিম ইয়া এই লামকে ধরছে, কারণ লামের উপরে জজম হয়েছে, জজমুলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে পড়তে হয়। মিম লাম পেশ মুল, ওয়াও জা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজ না, ওয়াজ না, বা লাম জের বিল, কি পড়বো? বা লাম জের বিল, কফ সিন জের কিস, বিল কিস, ত জের তি, বিল কিস।